হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে আমার হাজব্যান্ড কিছু বাজার সদাই নিয়ে এসেছিলো, অনেকগুলো পেঁয়াজ, রসুন, আদা, তো এগুলোই কাটতে দিয়েছি খালাকে। তো এদিক দিয়ে আমি সকালে নাস্তা করছিলাম, আমি একটু লেট করে উঠেছি আজকে। তো এখানে সকালে হচ্ছে পরোটা নিয়েছিলাম হোটেল থেকে, আর হচ্ছে সেই সাথে পেঁপে, তারপর ডিম, আর অ্যাজ ইউজুয়াল আমি যা খাই তা তো আছেই, সাথে গ্রিন টি, কলা, খেজুর। তো সকালে নাস্তাটা খেয়ে নিব। খেয়ে আজকে অনেক কাজ আছে, বাসায় guest আসবে। guest বলতে আমার নানা শ্বশুর বাড়ি থেকে আসবে আর কি। আমার শাশুড়ি যেহেতু বাড়িতে গিয়েছিল তো উনি আসবে, মামা শ্বশুর নিয়ে আসবে। তো যাই হোক, এখন আমি কিচেনে চলে গিয়েছি, যেহেতু সবাই আসবে আমার রান্না করতে হবে। তো ফার্স্টে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছিলাম, তো এতটা আর ভিডিও করা হয়নি, যতটুকু পেরেছি করেছি। তো গরুর মাংসটা প্রায় শেষের দিকে, কারণ মাঝখানে অনেক কাজ করেছি, সো ভিডিও করার টাইম পাইনি। তো গরুর মাংস রান্নাটা মোটামুটি ডান। তো গরুর মাংস রান্না হয়ে গেলে তারপর আমি একে একে অন্যান্য কাজও করে নিব। চিকেন রান্না করব। একবার ভাবছিলাম যে রোস্ট করব কিনা, পরে আবার ভাবলাম যে না, একটু ঝাল ঝাল করে মাংস রান্না করি, কারণ ঝাল মাংস অনেক সময় খাওয়া হয় না। তো এই জন্য চিকেনটা একটু ঝাল ঝাল করে রান্না করছিলাম। তো ফার্স্টে চিকেনটাকে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম, তারপরে আমি এখানে একটু মাখা মাখা ঝোল রাখবো আর কি। একটু আলু অ্যাড করব সাথে, কারণ আমার হাজব্যান্ড তো আবার আলু অনেক পছন্দ করে। তো যেহেতু গরুর মাংস, মুরগি এগুলো রান্না হতে একটু টাইম লাগে, সো এই জন্য আমি এগুলো ফার্স্টে রান্না করে ফেলি সবসময়। তো তখন আমি পোলাও বসিয়ে দিয়েছিলাম। পোলাওর মধ্যে একটু গাজর দিয়েছি। আমার কাছে পোলাওর মধ্যে হালকা গাজর দিলে দেখতে সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে। তো যেহেতু গরুর মাংস আমার হয়ে গিয়েছিল, চিকেনটাও এখন হয়ে গিয়েছে, পোলাওটাও হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে শিং মাছটা রান্না করে নিব, আর সেই সাথে হচ্ছে একটু ডিম ভুনা করে নিয়েছি। তো ডিম ভুনাটা আর আমি দেখাইনি সেরকমভাবে। তো আমার পোলাওটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছিল দেখতে। তো এই তো আমি এখানে শিং মাছটাও রান্না করে নিয়েছি। তো শিং মাছটা আমি যখন রান্না করেছি মনে হচ্ছিল যে এখানে একটু লবণ কম হয়েছে, কারণ আমি রান্না করার সময় লবণটা চেক করিনি, আসলে ভুলে গিয়েছিলাম। তো এই জন্য আরেকটু গরম করে নিচ্ছি, মানে একটু লবণ দিয়ে তারপর আরেকটু গরম করে নিচ্ছি। আর গরুর মাংসটাকে আরেকটু শুকিয়ে একটু মাখা মাখা করে নিচ্ছি। তো যাই হোক, আমার কাছে মনে হয় যে পোলাও দিয়ে এই আইটেমগুলো ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর গরুর মাংস আর চিকেন তো অলওয়েজ পোলাওর সাথে যায়, বাট শিং মাছটা এমনিতেই রান্না করছিলাম যে অনেক সময় একটু টক ঝোল ঝোল খেতে ভালোই লাগে। তো এই তো এদিকে ডিম ভুনাটাও করা হয়ে গিয়েছে, আর এই পোলাও রান্না করা হয়ে গিয়েছে। আর আমি একটু বাঁধাকপি ভাজিও করে নিয়েছিলাম, তো ওটার ভিডিও করা হয়নি।
তো এই তো আমি এখন টেবিলে সব খাবার সার্ভ করে নিয়েছি। পোলাও, তারপর হচ্ছে চিকেন, তারপরে ডিম, তারপরে হচ্ছে বাঁধাকপি ভাজি, তারপরে হচ্ছে শিং মাছ টমেটো দিয়ে হালকা মাখা মাখা ঝোল, আর সেই সাথে হচ্ছে সালাদ, আমার সবচেয়ে পছন্দের। তো পোলাও হবে আর সালাদ হবে না তা তো হবে না, তো সালাদ তো থাকতেই হবে মাস্ট। আর এখানে হচ্ছে অনেক অনেক আইটেম। তো এখানে হচ্ছে পেঁপে আছে, বেগুন আছে, তো অনেক কিছুই এনেছে। তো এগুলো আসলে ডাবল ডাবল ছিল, সব কিছু দেখা যায় উপরে ভাবিদের বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে আমার ভাগে ছিল, তো আমার ভাগেরগুলোই আমি ভিডিও করছি। এখানে হচ্ছে মাসকালার ডাল, মানে ক্ষেতের, আর এখানে হচ্ছে দেশি শাক, তারপরে ওই যে ডালের বড়া, মানে বড়ি বলে মনে হয়, আই থিঙ্ক, আমি এটা মানে নামটা ঠিক মতো বলতে পারি না, ডালের বড়ি আর কি।
ইয়াল্লা, কি বেগুন? হ্যাঁ, এই বেগুন এমন কেন? এই বেগুন এমন কেন?
তো বেগুন, দেশি বেগুন, ক্ষেতের বেগুন, তো এগুলো ছিল, অনেকগুলোই ছিল, পাকা পেঁপে, তারপর কাঁচা পেঁপে, তো এগুলো সবার বাসায় দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই বেগুন এমন কেন? ওই বেগুন এমন কেন?
তো এখানে হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে ভাবি পাঠিয়েছে আমার যা, যেহেতু ক্রিসমাসও ছিল তো ভাবি মনে হয় মিষ্টি মেক করেছে, উনি পাঠিয়েছে আমার বাসায়। তো সব কিছু গুছিয়ে রাখার পরে আমি গিয়েছি সন্ধ্যার নাস্তা রেডি করতে। তো নাস্তায় আজকে আমি বাঁধাকপির পাকোড়া তৈরি করছিলাম। তো শীতের বেলা কিন্তু এই নাস্তাটা মানে ইভিনিং স্ন্যাক্সটা আমার অনেক পছন্দের, যে কোনো আইটেমের ভাজা পোড়া, আর বাঁধাকপির পাকোড়া হলে তো কোনো কথাই নেই। তো এদিকে বাঁধাকপির পাকোড়া ভাজছিলাম, আর ওইদিকে আমার হাজব্যান্ড দেখলাম কত কিছু নিয়ে এসছে, অবশ্য আমি লিস্ট করে দিয়েছিলাম সেগুলোই এনেছে। তো এখানে ছিল লাইট সয়া সস, তো এই সয়া সসটা আমার কাছে ভালোই লাগে, অনেক কিছুতে ইউজ করা যায়। আর এখানে নিয়ে এসছে হচ্ছে বিভিন্ন আইটেম, চালের গুঁড়া, তারপর পুদিনা পাতা, তারপরে হচ্ছে বিভিন্ন মশলা, গরম মশলা, ড্রাই ফ্রুটস, যেমন আমি যা পছন্দ করি আর কি, কিশমিশ, বাদাম, বিভিন্ন আইটেমের বাদাম, তো এগুলোও ছিল। আর সেই সাথে কিছু নিমকি ছিল, মুরালি, নিমকি, মানে অনেক সময় দেখা যায় আমরা যখন গ্রামে যেতাম এই আইটেমগুলো এত পছন্দ করতাম, ছোটোবেলায় খেতাম, আসলে এখন তেমনভাবে খাওয়া হয় না। তো আমি বলেছিলাম যে অনেকদিন হয়েছে নিমকি খেতে ইচ্ছে করছিল, তো সব কিছু নিয়ে এসছে। নিমকি, এটা হচ্ছে সুইট নিমকি, আর মুরালি বলে মনে হয় I think, আর হচ্ছে যে নোনতা টাইপের একটা আছে নিমকি, ওটাও নিয়ে এসছে। আর সেই সাথে হচ্ছে ওই যে চিড়ার নাড়ু, মানে চিড়ার মোয়া যেটা বলে, ওটাও নিয়ে এসছে। তো এগুলো এখন সব কিছু আমি গুছিয়ে রাখবো। আর সন্ধ্যা নাস্তায় বাচ্চাদেরকে একটু দিব খেতে, যেহেতু বাঁধাকপির পাকোড়া করছি, রিদিশা আবার বাঁধাকপির পাকোড়া খেতে পারবে না, একটু স্পাইসি, তো ওর জন্য ভালোই হবে, ও এগুলো খেতে পারবে। আর চানাচুর নিয়ে এসছে, আমি বলেছিলাম যে একটু যে ঝাল ঝাল যেই চানাচুর আছে রিদিশা পছন্দ করে, ওই চানাচুর তো সব সময় খেতে পারে না রিদিশা, যে ঝাল ছাড়া যেটা আছে ওটা নিয়ে আসতে বলেছিলাম। তো এই তো এগুলোই ছিল আজকে সন্ধ্যার নাস্তায়, বাঁধাকপির পাকোড়া, মিষ্টি, আর হচ্ছে চিড়ার নাড়ু।
তো চানাচুর এগুলোই, মানে এই চানাচুরটার মধ্যে কোনো ঝাল নেই আর খেতেও ভালোই লেগেছে। তো এই তো আজকে এই পর্যন্ত। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।